হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো দেখো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ক্যামেরাটা অন করলে মানে ভুলে যাই যে কী বলবো না কী বলবো। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও আর আমাকে বলো কোথাও কিছু ভুল হলে যে আমি এখানে ভুল বলছি বা ওখানে ভুল বলছি, তো সেটা আমি চেষ্টা করব ঠিক করার। আর তো আর কি, তো তোমাদের সবাইকে welcome আমার এই চ্যানেলে। তো এখন আমি দেখতে পাচ্ছ এখন মশারিটা তুলিনি, জাস্ট কেবলই বুনু উঠলো আর মশা যায় এর জন্য তোলা হয়নি মশারি। আমি উঠেছি অনেক আগে। তো যাই হোক, চলো এখন মেন কথাটা বলি। তো মেন কথা হচ্ছে আমি যেহেতু সাড়ে আটটার সময় স্নান করব, তো তার জন্য এখন বাজে আটটা। তো তাড়াতাড়ি চলো মাথায় ইয়ে তেলটা দিয়ে দিই। কোন তেল নিশ্চয়ই তোমরা জানো, আগের ভিডিওতে বলেছিলাম। এই যে এই তেলটা দিয়ে দেবো, মাথায় দেবো, তারপরে আধ ঘন্টা পরে শ্যাম্পু করে নেবো। তো চলো ফার্স্টে তোমাদের অ্যাপ্লাই করার ইয়েটা মানে নিয়মটা দেখাই। তোমরা সবাই জানো, আমি আমি জানি। আমি কি করে দিচ্ছি তোমাদের সেটা দেখাবো, আমি দিচ্ছি কীভাবে। কাজটা মানে মাসিটা তুলে নিয়ে তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো দেখো মাসিটা খোলা পুরো হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে ফেলেছি। এই যে এখানে এখন বই টই সব বুনোর জিনিসপত্র, আমার জিনিসপত্র লোড হয়ে আছে, তো এগুলো একটা ব্যবস্থা করতে হবে দেখি।
আর এই বোতলটাতে আমার জল ভরতেই মনে থাকে না, তো জলটা ভরতে হবে। আর এই ড্রয়ার আমি আরও একটা কিনবো, এই ড্রয়ার। তো একটাতে আমার জামা কাপড় মানে কি বলবো রাখা হচ্ছে না। তো দেখো এই সাইডে, এই সাইডে কত, তো এই এই জামাগুলো ফালতু এখানে না রেখে ধুলো পড়ে আমাদের ঘরে, যেহেতু মানে যেদিন যাবো সেদিন আবার ঝুল, মানে মাকড়সা এত যে ঝুল হয়ে যায় আবার, তার জন্যই তো বাইরে রাখা যায় না, এগুলো নোংরা পড়ে যায়, এগুলো পরা যায় না, তার জন্য আর কি কিনবো এই এই ড্রয়ার এক আর একটা কিনবো, তাহলে ভালো হবে। এখানে মানে ড্রয়ারে সব ধরে না, একদম ঠেসে ঠেসে রাখতে হয়, তাতে খুব অসুবিধা হয়ে যায়, তার জন্য আর কি। আর ঘর যেহেতু খুবই ছোটো, তো আমার ঘরে কিছুই রাখা যায় না। ভেবেছিলাম একটা ওয়ার্ড্রপ রাখবো, তো কী করে রাখবো, টেবিলটাই মানে বেশি জায়গা জুড়ে নিয়ে কী করে বা হবে, তাই আর কি এটাই দেখে একটা কিনি। এখনও বাকি আছে সাড়ে আটটা বাজতে, তো চলো। দেখো আমি স্নান টান করে এসেছি, আর লাইটটা অফ বলে এর জন্য হালকা অন্ধকার লাগছে। তো স্নান টান করে আসলাম, আর এখন তো বুনুকে আনতে যেতে হবে, তার জন্য রেডি ফেডি একবার হয়ে নিয়েছি। তো চলো চুলটা হালকা একটু আঁচড়ে নিই। তো চলো এখন আমি পুরোপুরি রেডি, এবার যাওয়া যাক। তো রাস্তায় গিয়ে কথা বলছি একবারে।
ওই যে পেছনে বাড়ি আমাদের, জেঠিদের বাড়ি, তার পেছনে আমার বাড়ি। দেখো রাস্তায় চলে এসেছি, প্রচণ্ড রোদ। তো চলো একবারে বুনুকে এনে তারপরে কথা বলছি। বুনুকে নিয়ে এসে কথা বলছি, রোদ এত রাখতে পারছি না। তো দেখো বুনুকে নিয়ে এসেছি, এই যে এনার এখন টোটো করে যাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি তো আনিনি টাকা তার জন্য। আর এখান থেকে একটু টোটো করে মানে আমি এখান থেকে সেই স্কুলে চলে যাই টোটো ছাড়া, হেঁটে হেঁটে যাই, আর এর নাটক যত। তো চলো বাড়ির সামনে চলেই এসছি, আর একটুখানি আছে, মার খাবি কিন্তু এবার। তো তো দেখো এই যে, তো চলো বাড়ি গিয়ে কথা বলছি একবারে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর বুনু তো গেছে বারান্দায় আছে, ওরা সবাই ভাত খাচ্ছে, আর আমিও খাবো এখন। তো চলো এখন আমি কিছু খেয়ে নিই, আর তোমরা যারা এখনও খাওনি তারা অবশ্যই খেয়ে নাও, আর আমিও খেতে যাই। তো চলো, খুব খিদে পেয়েছে সকাল থেকে না খাওয়া। আর এখন কটা বাজে সেটা তোমাদের বলে দিই, এখন বাজে এগারোটা বাজতে গেল, মানে দশটা বাহান্ন বাজে, এখনও কিছু খাওয়া হয়নি, মানে বুঝতে পারছো। তো চলো তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, আমিও খেতে যাই। এটা মানে দেখতে থাকো ভিডিওটা, কেউ যেও না। তো দেখো ভাত টাত খেয়ে তো মানে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তো এখন চারটে বেজে গেছে, যেহেতু আমার পড়তে যেতে হবে, আমার তো মনেই ছিল না। তো চারটে বেজে গেছে, তো এখনই পড়তে যাব। তো দেখো আমি তার আগে রেডি ফেডি সব হয়ে নিয়েছি, চুলটাও বেঁধে নিয়েছি। তো চলো এখন পড়তে যাওয়া যাক, নাহলে আরও বেশি কথা বললে আরও দেরি হয়ে যাবে। তো চলো রাস্তায় গিয়ে কথা বলছি। ব্যাগ। তো দেখো রাস্তায় চলে এসেছি, আর তো দেখো সূর্যটা লাল গোল থালার মতো হয়ে গেছে।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি। আর প্রাইভেটের সামনে কেন মানে ক্যামেরাটা অন করতে পারিনি, তার কারণ হচ্ছে অনেক মানে কি বলবো স্টুডেন্টরা সবাই চলে এসেছিলো, তার জন্য আর কি আমার ওদের সামনে ফোনটা অন করতে মানে ক্যামেরাটা অন করতে কেমন লজ্জা লাগছিলো, আর তার জন্য কথাও বলতে পারতাম না, তাই আর কি ক্যাম মানে ভিডিওটা আর করিনি তখন ওখানে গিয়ে। আর ভাবলাম ছুটির পরে করব, তো ছুটির পরে তো জানোই সন্ধ্যা হয়ে গেছিলো, মানে অন্ধকার সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য আর তখন আর পারলাম না। তো যাই হোক, এখন বাড়ি এসে ভিডিওটাকে আবার কমপ্লিট করার জন্য অন করলাম। তো বাজার থেকে মানে প্রাইভেট ছুটির পরে তো একটু বাজারে গিয়েছিলাম। তো কেন গিয়েছিলাম সেটা বলি। তো গিয়েছিলাম হচ্ছে বই কেনার জন্য। আমার যেহেতু একটা বই কিনেছিলাম, এখনও কিছু বই কেনা বাকি ছিল, তো সেগুলো কিনে নিয়ে আসলাম। আর দুটো দরকার জিনিস কিনেছি, আর এখনও একটা বই বাকি আছে, তো সেটা এখন মানে দোকানে নেই, বললো বৃহস্পতিবারে আসবে, তো বৃহস্পতিবারে গিয়ে তারপরে আনতে হবে। তো চলো কী কী বই কিনে তোমাদের দেখাই। সবকটাই সহায়িকা। এই দেখো, এটা এখানে আছে ইংলিশ, ইংলিশ প্রান্তিকের এটা সহায়িকা। যেহেতু টুয়েলভের ফোর্থ সেমিস্টার চলছে, তার জন্য বইগুলো দরকার ছিল। আর এখানে আছে এটা কি পরিবেশ শিক্ষক, পরিবেশবিদ্যার শিক্ষক, এটা হচ্ছে ছায়া, এটাও কিনেছি। আর আছে রাষ্ট্রবিজ্ঞানের, এটা কিসের, এটা ছায়া মানে ছায়ার। তো পরিবেশবিদ্যাটা কি আমার রায়মার্টিন দরকার ছিল, তো দোকানে যেহেতু রিসেন্ট ছিল না, তার জন্য বাধ্য এটাই কিনলাম, তো এটাও হবে। আর আর কিনেছি হচ্ছে বাংলা সহায়িকা, এটা প্রান্তিকের। সাথে এই যে এটা দিয়েছে রাষ্ট্রবিজ্ঞানের, এটা সাথে এটা দিয়েছে সেট। আর কিনেছি এই বইটা, এটা তোমাদের বললাম আগে একটা কিনেছিলাম, এইটা সেইটা, এই বইটা আগে কিনেছিলাম। তো এটা হচ্ছে দর্শনের রায় মার্টিন, এইটা আগে কিনেছিলাম। তো এই যে সাথে এইটা দিয়েছিল ওর সাথে। আর কিনেছি এই ফাইলটা, এই ফাইলটা কিনেছি। আর কিনেছি এই দুটো পেনের ব্যাগ, এইটা ব্লু কালার আর এইটা পিঙ্ক কালার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে কালকে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।